আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো রবিবার মানেই স্পেশাল কিছু নাস্তা বানাতে হয়, কারণ রবিবার হচ্ছে আমার ভাইয়ের অফ ডে। তো এই তো আজকে লাচ্ছা পরোটা বানাচ্ছিলাম। আর লাচ্ছা পরোটা তো আমরা অনেকেই বানাতে পারি, আমি আমার স্টাইল করে বানিয়েছি। আর আমার বাবাকে দেখতাম এই পরোটাটা খুব মাঝে মধ্যেই বানাতো, আব্বুর কাছ থেকেই শেখা, ছোটোবেলায় দেখেছি আর আমার মনে আছে। আর পাকিস্তানি পরোটাগুলো সবাই এখন তো ইউটিউবে সার্চ দিলেও পাওয়া যায় লাচ্ছা পরোটা, কিন্তু এটা আমার বাসায় নর্মালি প্রায় বানানো হয়। ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। আর এই পরোটাটা তো দেখলেন, একটার ভিতরে আরেকটা দিতে হয়, তাহলে লাচ্ছাটা ভালো হয়। লাচ্ছা পরোটা এক একজন এক এক রকম করে বানায়, আমি এভাবেই বানাই। তো আমি এত সুন্দর করে বেলে নিচ্ছিলাম, আর মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে গোল গোল হয়েছিল। খাবার দেখতে সুন্দর না হলে যে কোনো খাবার আপনার খেতে ভালো লাগবে না। পরিবেশনটা হচ্ছে সবচেয়ে বড় ব্যাপার, তাহলে খেতে ভালো লাগে। দেখতে যেটা ভালো লাগবে ওটা খেতেও ভালো লাগবে। তো এই পরোটাটা এত একটা খাওয়া ঠিক না, কারণ এত পরিমাণ ঘি দিতে হয় ভিতরে বা ঘি ভিজিয়ে রাখতে হয় ময়ানটা করে। তো আমি ভাজার সময় আর ঘি দিইনি, সয়াবিন তেলে ভেজে নিচ্ছিলাম আর লাল লাল করে এভাবে ভেজে নিচ্ছিলাম। এত ক্রিস্পি হয় উপরটা, ভিতরটা নরম থাকে। তো এই তো নাস্তা খেতে বসে গিয়েছিলাম ভাই বোন দুজন। তো সাথে নিয়েছিলাম চানা ভুনা আর ডিম ভাজি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। Thank you for